আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই হয়তো HAMSTER KOMBAT সম্পর্কে জানেন, যার একটি অ্যাকাউন্ট আছে আর সেই অ্যাকাউন্ট দিয়ে নিয়মিত ফরওয়ার্ড করে থাকেন, তাদের এইটার সম্পর্কে জানার কথা। আর যারা জানেন না তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এইটা হচ্ছে একটি টেলিগ্রাম গেমস, যার মাধ্যমে কিছু টিপাটিপি করার কারণে অনেক কয়েন দেওয়া হয়। আর এই সব কয়েন নাকি ছাব্বিশ তারিখে রিস্টের হবে আর মানুষকে প্রচুর পরিমাণে ডলার দেওয়া হবে। এখন যদি আপনি এই সম্পর্কে কিছুই না জানেন তাহলে তো আর আপনার মোবাইল ব্যবহার করাই বেকার। একদিকে কত মানুষ এই সুযোগের সুবিধা গ্রহণ করে ছাব্বিশ তারিখে কোটিপতি হয়ে যাচ্ছে, আর আমি আপনি এখনো বসে বসে মোবাইলে তাদের রং তামাশা দেখতেছি। তারা আমাদের সামনে প্রাইভেট প্লেনের মাধ্যমে যাতায়াত করবে, আর অন্যদিকে আমি আপনি একটা সাইকেল নিয়েও রাস্তায় নামতে পারি না, আর বাইক তো দূরের কথা। আমি আপনি তো আর তাদের মতো এত পরিশ্রম করতে পারি না। দেখুন তো আপনারা নিজেরাই কত পরিশ্রম করেই যাচ্ছেন তারা। এত পরিশ্রম করার ধৈর্য তো আমার কখনোই ছিল না। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, কেউ যদি ছাব্বিশ তারিখের পর কোটিপতি হয়ে যায় তাহলে একটু কষ্ট করে আমাদের জানাবেন। সবশেষে একটাই কথা বলতে চাই, নিজের কেরিয়ার গড়তে প্রস্তুতি নিন, নিজের কাজের প্রতি মনোযোগী হয়ে উঠুন। ধন্যবাদ সবাইকে এত বিরক্তিকর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।